Good morning মাম্মাম, গুড মর্নিং। হাসলে হবে, গুড মর্নিং বলতে হবে তো। বলো গুড মর্নিং। সকাল সকাল কি সুন্দর একটা মিষ্টি হাসি দিয়ে দিল আমার মাম্মাটা। তাহলে তো আজকে দিনটা খুব ভালো যাবে, তাই না মাম্মা? হ্যাঁ ও মাম্মা, তুমি উঠে বলেছো, উঠে কান্না নেই, কিচ্ছু নেই, উঠে একটা হ্যাঁ সুন্দর মিষ্টি হাসি। ও ছোট্ট মানা, কি গো গুড মর্নিং বলবে না? হ্যাঁ বলো good morning, good morning, good morning. আমার সন্টাই, আমার সন্টাই, সন্টাই।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে 12ই মার্চ, আজকে আমার মামামের 5 মান্থ কমপ্লিট হলো, মানে আজকে আমার লিটিল প্রিন্সেসের 5 মান্থ বার্থডে। সেই কারণে আজকেই ভাবলাম একটু photoshoot করে নিই। প্রত্যেক মাসেই আমি photoshoot করাই, মান্থলি হিসেবে photoshoot করানো হয়। তো আজকেও 5 মান্থের photoshoot করানো হচ্ছে। আজকে থিম ছিল মাস্টার শেফের থিম। তো সেই কারণে দেখুন আমি একটা কালো কাপড় পেতে নিয়েছি, আর এখানে ডিম দিয়ে আমি 5টা করে নিচ্ছি। আর এখানে একটা ছোট কাপড় দিয়ে হাতা খুন্তি, ছাঞ্চা, দুটো হচ্ছে মশলার কৌটো আর কিছু সবজি নিয়ে এসে আমি থিমটা বানাচ্ছি। এরপরে মামামকে আমি এখানে বসিয়ে দেবো, মানে শুয়ে দেবো। আর মামামের যে জন্য যে ড্রেসটা আমি কাগজ কেটে বানিয়েছি তার অবস্থাটা কই করেছে দেখবেন। মানে ও তো সব কিছু খেতেই ব্যস্ত, এখন যাই কাছে পায় না কেন সব কিছু ওনাকে খেতে হবে। তো একদম ছিঁড়ে খেয়ে একাকার কাণ্ড। একটা বাচ্চাকে নিয়ে photoshoot করানো যে কতটা স্ট্রাগল, সেটা একটা মাই জানে যে কতটা স্ট্রাগল করতে হয় photoshoot করানোর জন্য।
নাও এই খুন্তিটা নাও, নাও এই খুন্তিটা নাও, এ নাও ধরো। এটা দিয়ে রান্না করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
রান্না করে খাওয়াবি আমাদের। হ্যাঁ, এই দেখুন গালে লেগে গেছে, এমন চিবিয়েছে গালে লেগে।
সব খাবে। এই যে ফটোশুটের আইটেম, আজকে ওর 5 মান্থ কমপ্লিট হলো। মামা এই দেখো,
মামা মামা।
একটা ছবি তোলার পেছনে কতটা কষ্ট থাকে, একটা বাচ্চার ছবি তোলার পেছনে কত কত কষ্ট থাকে।
মামা। ছিঁড়েই ফেললো।
এটা কি করলে তুমি? গান করতে করতে রান্না করবে নাকি?
মামা, ও মামা।
গান করতে করতে রান্না করবে তুমি? এটা কি হচ্ছে? তুমি তো শেপের একদম সব কিছু একদম ছিঁড়ে একাকার করে দিয়েছো।
হাতা খুন্তির অবস্থা নেই, হাতা খুন্তি মুচড়ে গেছে।
ও রান্না করার আগে সব খেয়ে নেবে, রান্না করার আগেই সব খেয়ে নেবে।
ফেলে দিল।
বাবা, খুন্তিটা ছিঁড়ে নিয়ে খুন্তি মুখে ভরে দিয়েছে গো। বন্ধু, বন্ধু, এটা বন্ধু হয় তো, ওটা তো বন্ধু, বন্ধুকে খেতে নেই। এটা তো তোমার বন্ধু, এটা তোমার ফ্রেন্ড। ফ্রেন্ডকে কিরকম কামড়ে দিতে নেই মাম্মা, এটা তোমার ফ্রেন্ড হয়।